আসুন এবার 10 মিনিটে একজন সাহাবায়ে রসুলের জীবনী সম্পর্কে জানার চেষ্টা করি। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা, তিনি গাফার এক বাসিন্দা ছিলেন, ওই কাবিলার ছিলেন, ওই বসতির ছিলেন। যেমন এই সমাজের নাম লেবাস সমাজ, লেবাস গ্রাম, ওরকম একটা গাফার একটা গ্রাম ছিল। ওই গ্রামের বাসিন্দা ছিলেন সর্দার, ডাকাত সর্দার ছিলেন, অনেক বড়। আবু যর গিফারি সেই ব্যক্তি, যে ব্যক্তির কথা আমার নবী বলেছেন, জমিনের মধ্যে দুইজন ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার মহব্বতের জন্য, এতাআতের জন্য কাউকে ছাড় দেয় না, সে হলো শেরে খোদা আলী আর আবু যর গিফারি। সুবহানাল্লাহ। সেই দ্বিতীয় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা চতুর্থ নাম্বার সাহাবা, চতুর্থ নাম্বার পৃথিবীতে আমার নবীর হাতে কলমা পড়া মুসলমান। বাড়িতে গিয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা, তেনাদের কথা নেই এখন, চর্চা নেই। ওনার ভাই আনিস পাঠালেন, যাও তো, শুনেছি মক্কায় নাকি একজন পয়গাম্বর এসেছে, তিনি দ্বীনের দাওয়াত দিচ্ছে। ইসলাম গ্রহণের আগ থেকেই তিনি মূর্তি পূজা, বুত পূজা ছেড়ে দিয়েছিলেন। তিনি সবসময় ইবাদত করতেন। এখন কি পড়তেন? সবাই বলেন যে উনি ইব্রাহিমী কালমা পড়তেন, ইব্রাহিমী ইবাদত করতেন। অনেকে বলতো আমাদের তো কেবলা নাই, কোন দিক ফিরে তুমি কি ইবাদত করো? ইসলাম গ্রহণ করার পর সাহাবারা জিজ্ঞেস করেছেন, আবু যর গিফারি বলেছেন, আল্লাহ যেদিক ফিরে তাকায় আর সেজদা অবস্থা করে দিত, সেদিক ফিরে আমি আল্লাহর ইবাদত করতাম, সেজদা দিতাম। সুবহানাল্লাহ। চারদিকে আল্লাহ কাবা ওনার মনের মধ্যে বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। সে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে মারবি হাদিস, ওনার ভাই একজন ছিলেন আনিস নাম, পাঠিয়েছেন যাও তো মক্কাতে। গেলেন, আমার হুজুরে পাক রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনাবিন উম্মতের কান্ডারি, সেই পেয়ারা নবীর দেখা পেলেন। নবীর সাথে দেখা হলো। সেই ব্যক্তি ওই ভাই আনিস আসলেন। আবু যর গিফারি বলতেছে, ভাই আমার, সত্যি কি তিনি এসেছেন? বলে হ্যাঁ এসেছে, তবে আজও কিছু মানুষ তেনাকে মানে, কিন্তু বেশিরভাগই মানে না। বলে তাহলে ঠিকই আছে, হকের পক্ষে সংখ্যায় কম থাকবে, বেহক সংখ্যায় বেশি থাকবে, ঠিক কি না? বলে যেতে হবে। চলে গেলেন, মক্কাতে গেলেন। নবীর তালাশে যখন বের হয়েছেন, সফর সফর খুবসুরত হে মঞ্জিল সে ভি, সফরটা সুন্দর মঞ্জিল থেকেও। পৌঁছে গেলে বান্দা আপনার কোনো আকর্ষণ নেই। বিয়ে ততক্ষণ পর্যন্ত সুন্দর যতক্ষণ পর্যন্ত হয় নাই, হইয়া গেলে বান্দার কোনো শান্তি নাই। এরপর জিম্মেদারি, দায়িত্ব, কর্তব্য। এখানে 20-25 বছর যাদের বিয়ে হয়েছে জিজ্ঞেস করেন, বলবে যে হুজুর বিয়ে শাদী না করলে আরো ভালো হইতো, দায়িত্ব আরো বেশি কম থাকতো। যারা বিয়ে শাদী করছে তারা জানে দায়িত্ব কাঁধে আসে। এজন্য গন্তব্য পৌঁছার আগে মন্তব্যকে ঠেকিয়ে ফেলতে হবে, নিজের অন্তরকে ঠিক করে নিতে হবে, ঠিক না?
যখন আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা যখন পৌঁছে গেলেন মক্কায়, জিজ্ঞেস করলেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর জানো? কাফেররা ধরে মারতে শুরু করলেন। প্রথম ইসলামের জন্য তিনি মার খাওয়া শুরু করলেন। সুবহান। ইসলামের জন্য প্রথম নবীর সাথে দেখা হওয়ার আগে হাদিয়া লাগে না, হাদিয়া হিসাবে নিজের রক্ত কি আল্লাহ কবুল করে নিয়েছে। সুবহান। মায়ের খেলেন, মায়ের খাওয়ার পরে এখন আর কারো কাছে নবীজির অ্যাড্রেস জিজ্ঞেস করে না, কারণ করলেই তো কাফেররা কষ্ট দিতে থাকে। চুপচাপ পড়ে আছে, খাওয়া নাই, ভিন দেশি, মক্কায় এসে ভিন দেশি, কোনো খেদমত করছে না, এক জায়গায় চুপটি করে পড়ে আছে। কিছুক্ষণ যাওয়ার পর, একদিন পাড়ি দেওয়ার পর ক্ষুধাও লেগেছে। একজন ব্যক্তি এসে ওনাকে আস্তে করে ধরলেন, ধরে বলতেছে, ভাই আমার, আপনাকে ভিনদেশি মনে হচ্ছে। বলে, হ্যাঁ আমি ভিনদেশি। বলে, আপনার তো শরীর থেকে রক্ত পড়ছে, আপনাকে মারধর করেছে, আপনি আসেন, আপনি খাবার দাবার খাবেন, আপনি মেহমানদারি করবেন, আপনাকে মেহমানদারি করবো, আমার সাথে আসেন। তখন হযরত আবু যর গিফারি জিজ্ঞেস করতে লাগলেন, আমাকে তো কেউ একটু পানির জন্য জিজ্ঞেস করেন, আপনি কে যে আমার খোঁজ খবর নিতে আসছেন? বলে, আমাকে আলী বলা হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেই দুইজনের কথা আমার নবী বলেছেন, সেই দুইজনের দোনোজনের প্রথম মুলাকাত আমার আল্লাহ করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের দ্বীনের জন্য যে দুইজন ব্যক্তি দুনিয়াতে কখনোই কম্প্রোমাইজ করে নাই, আমরা তো 500 টাকার জন্য ভোট কম্প্রোমাইজ করে দিই। সামনে নির্বাচন আসলে 500 টাকা 1000 টাকার কাছে গরিব আপনাকে তো গালি বানিয়ে দিয়েছে, 1000, 500, 2000 টাকার কাছে নিজের জমিরকে, ব্যক্তিত্বকে মিটিয়ে দেন। অথচ যারা গরিব ছিলেন, দিন এনে দিন খেতেন, তেনারা জীবনও বলতেন না আমরা গরিব, বলতো আল্লাহ যেটা রেখে খুশি আমরা সেটাতে রাজি। সুবহানাল্লাহ। যারা পয়সা কম থাকতো তাদেরকে কেনা যেত না, এখন গরিব নিজেকে চেনা ছেড়ে দিয়েছে বিদায় এখন তারা বাজারে পণ্য কেনায় প্রকৃত পক্ষে কেনায় পরিণত হয়েছে, ঠিক না? নিজের ইজ্জতকে বিলীন করে দিয়েছে, কেনা বেচায় পরিণত হয়েছে গরিব। এজন্য আপনি যদি দিন এনে দিন খান, কখনো নিজেকে অসহায় মনে করবেন না। আপনার জন্য একজন আছে, তিনি কে? সবসময় মনে রাখবেন। যখন ওখানে গেলেন, শেরে খোদা আলী আপ্যায়ন করলেন, খেদমত করলেন। এখন আবু জার গিফারি বলে না যে কি জন্য আসছে। পারি 2-3 দিন পাড়ি দেওয়ার পরে ওখানে মেহমান থাকলেন। শেরে খোদা আলী জিজ্ঞেস করে বসলেন। হযরত আলী বলতেছেন, ভাই আপনার নাম কি? আবু জার গিফারি। মাশাআল্লাহ। ওনার নাম ছিলেন গুফরান, আরেক জায়গায় আসছেন গুদরুন বা গাদরান, কিন্তু আবু জার ওনার ছেলের নাম ছিল জার, ওখান থেকে আবু জার অর্থাৎ জারের পিতা, অর্থাৎ জারের পিতা থেকে আবু জার গিফারি হয়েছে, ওনার শহরের লকব সহ। আবু জার গিফারি বলছেন, ইয়া আলী, যার কাছে বলি আমি কেন এসেছি মক্কায়, সেই তো মারধর করে। আপনার কাছে বললে কি আপনি মনের কথাটা রাখবেন? মনের কথা দেখবেন বলনেওয়ালা নাই। যার কাছে মনের কথা বলবেন সুযোগে কিন্তু সদ্ব্যবহার করে দিবে।
দুনিয়া এরকম জিনিস, উপরের দিকে উঠবেন, বন্ধু বন্ধুর হয়ে, পরিবার পরিবার হয়ে আপনাকে টান দিয়ে, এলাকার মানুষ টান দিয়ে নিচে নামিয়ে দিবে, উপরে উঠতে দিবে না। সবচেয়ে বেশি কষ্ট দেয় মানুষ, মানুষকে কষ্ট দেয়। দেখবেন অন্য ভিন দেশে এসে কষ্ট দিবেন আপনাকে, আপনার সবচেয়ে আপন মানুষটা আপনাকে কষ্ট দেয়। এটাই হয় বাস্তব কথা। আবু যর গিফারি যখন বললেন শেরে খোদা আলীর কাছে, মনের কথাটা বলবো, রাজ রাখবেন, এটাকে গোপন রাখবেন। শেরে খোদা আলী বললেন যে আমাকে রাজদারি বলা হয়, মারেফতের হাকিকতের জাননেওয়ালা বলা হয়, সমস্যা নাই, রাজদার রাখবো। কেন এসেছেন? বলে আমি রাহমাতুল্লিল আলামিন নবীর জিয়ারতে এসেছি। সুবহানাল্লাহ। বলে সমস্যা নাই, সকালবেলায় ফজরে পরে, তখন মুসলমান সংখ্যায় কম, কাফেররা আক্রমণ করতে পারে। শেরে খোদা আলী বলতেছেন নামাজের পরে আস্তে আস্তে বের হব, আমার ইশারা খেয়াল রাখবেন, আমি যখন এই জুতা ধরতে যাব, ঝুঁকে যদি জুতা ঠিকঠাক করতে থাকি, জুতার লেস ঠিক করতে থাকি, বুঝবেন কাফেররা আছে, আপনি থেমে যাবেন না, হাঁটতে থাকবেন। হেকমত শিখাচ্ছেন, সুবহানাল্লাহ বলেন না, বুদ্ধিমত্তা শিখাচ্ছেন। বলে ঠিক আছে ভাই। তখন শেরে খোদা আলীর সাথে ফজরের পরে নামাজের পর দেখা হলে গেল, নবীজির কাছে গিয়েছেন, কোনো বেশি একটা প্রশ্ন করেন নাই, নবীজির নুরানি চেহারা দেখতে দেরি নাই। আবু যার গিফারি সবাই তো প্রশ্ন করতো, ইয়া রাসূলুল্লাহ কোনো মুজিজা দেখান, আয়াত বলেন, কোরআন বলেন, এক একটা দেখে তারপর ঈমান আনতেন। আমার আবু যার গিফারি নবীর চেহারা মুবারক দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ আর দেরি করেন না, এই নাদানকে, বান্দাকে, এই মুম্মতকে আশিক হিসাবে, আল্লাহর দিওয়ানা হিসাবে, নবী আপনার গোলাম হিসাবে কবুল করে কালমা পড়িয়ে দেন। সুবহানাল্লাহ। কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। সাদা সিধা ছিলেন, দরবেশওয়ালা ছিলেন, জিন্দেগিতে বেশি একটা চাহিদা ছিল না। তিনি জানেন এসেছি একা, যাব একা, সঙ্গে কিছুই নিতে পারবো, কাফনের কাপড়টাও তো অন্য কেউ ব্যবস্থা করে দিবে, নিজের জন্য তো বাড়ি ঘর বানালেন, অট্টালিকা বানাবেন। মাঝে মাঝে হাসি দেখি আর হাসি। আমার আব্বা হুজুর যখন চলে গিয়েছেন, আমাদের ভাই বোনের জন্য 5000 টাকা রেখে গিয়েছিলেন এবং লিখে গিয়েছেন, এটার হিসাব আল্লাহর কাছে কিভাবে দিব জানি না। আমরাও খাচ্ছি, দাচ্ছি, পড়ছি। আমি গুনাহগারের 5-6টা জুব্বা, এগুলো যেগুলো পরে আছি সব তোফা হাদিয়ে দিয়েছে, পড়ে আছি। টুপি তোফা, চশমা ভেঙে গিয়েছিল, একজন তোফা দিয়েছে, পড়ে আছি। রুমাল হজ থেকে এসে একজন ওমরা থেকে এসে দিয়েছেন তোফা, যা পড়ে আছে তোফা। মাঝে মাঝে মনে হয় যখন 5-6টা জুব্বার উপরে যদি কাপড় উপরে হয়, দুই একটা দিয়ে দিই, হাদিয়া করে দিই, কোটি হলে হাদিয়া করে দিই, যারা যোগ্য তাদের কাছে দিয়ে দিই, যারা রাখতে পারবে ভালোবেসে দিয়ে দিই। জানি এসেছি খালি হাতে, যাব খালি হাতে, যদি নবীর মহাব্বত নিয়ে যেতে পারি, দেখা হবে কবরে নবীর সাথে। এই মৃত্যু নামক পুলটা পাড়ি দিতে দেরি নাই, ওই পারে নবীও আছেন, আল্লাহও আছেন, ঠিক না?
মৃত্যু তো একটা পুল, কেন ভয় পান? কিসের ভয়? কে দিবে আপনাকে? কার থেকে? যতক্ষণ বললাম না, আপনার ঘাম যতক্ষণ ঝরবে, এই রক্তকে ঘাম বানাবেন, ততক্ষণ আপনাকে আপনরা তুলে তুলে খাওয়াবে। ঘাম ঝরানো শেষ, বিছানায় পড়ে যান, আপনরা নাকে টিপ দিয়ে বলবে গর্ত খুঁড়ো, লাশটা দিয়ে দে, ওই গর্তটার নাম কবর। কসম করে বলছি, নিজের চোখে বহু দেখেছি আমি, বহু দেখেছি, বহু জানাজা পড়িয়েছি, লাশের সামনে জায়গা জমিন নিয়ে ঝগড়া করতে দেখেছি। কাদের জন্য বানিয়ে যাবেন বান্দা? ততক্ষণ আপনাকে ভালোবাসবে যতক্ষণ পর্যন্ত দুনিয়া আছে। দুনিয়া শেষ, ক্ষমতা শেষ। দুনিয়াতে কেউ থাকতে আসে নাই, শিখতে এসেছে। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির, আমার নবী বলেছেন দুনিয়াটা কবরে, দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা। আপনি কি মনে করেন আলেমরা হুজুররা অনেক ভালো থাকে, কষ্টে থাকে, তারপরে বলে না নবীর দ্বীন ইসলাম পড়ে যাবে বিধায় মাথার মুকুট বানিয়ে কষ্ট করে রাতগুলি পাড়ি দেয়। যেই আলেমরা শিখায় কোরবানি করো, ইবাদত করো, যাকাত দাও, দেখা যায় কোরবানি প্রথম গরুটা তাকে দিয়ে জবাই করায়, ওই হুজুরকে দিয়ে, কিন্তু হুজুর 2 কেজি গোশত নিয়ে ঘরে যেতে পারে না। এই সমাজ সভাপতিতে চলে, সেক্রেটারিতে চলে। সভাপতি সুদ খায় না, ঘুষ খায়, দেখার সময় নাই, নেতা বানাই, এমপি বানাই, মন্ত্রী বানাই, সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারবে না, আপনার জানাজা তো দূরে থাক, আপনার এক ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারবে না, সে আপনার আমার নেতা। তাহলে কোন মুখে বলেন আল্লাহ তুমি আমাদের এলাকার মধ্যে রহমত দাও? কোন মুখে বলেন? যে মুখ দিয়ে আপনি বেগায়রতকে, দুনিয়াদারকে ভোট দিচ্ছেন, ভালোবাসছেন, তার সাথেই তো আপনার হাসর হবে বান্দা। আমি বলেছি, আমি গুনাহগারকে যারা ভালোবাসো খবরদার, দুনিয়াদার হলে খবরদার আমার কাছে আসবে না। গতকালকেও বর্তমান বিএনপির একজন সাবেক মন্ত্রী এসেছেন, দেখা করে গিয়েছেন, বায়তে রাসূল গ্রহণ করেছেন। আমি গুনাহগারের হাতে, নবীজির হাতে হাত রেখেছেন, রুহানি সন্তান হয়ে গিয়েছেন। তো আমি কি অনেক বড় কিছু হয়ে গিয়েছি? এরকম মন্ত্রী মিনিস্টার কত আসলো গেল, এরকম কত ওলি আল্লাহ, এরকম বান্দা কত আসলো আর গেল। দুনিয়াতে আল্লাহ আল্লাহ রাসূল ছিল, আছে, কিয়ামতের পরও থাকবে ইনশাআল্লাহ। আপনি কি মনে করেন ওলি আল্লাহরা নাই? আমরা ঘুমিয়ে আছি। আজকেও আস্তে আস্তে এক একজন আসতেছে, হুজুর এই দোয়া করেন, ওই দোয়া করেন, বিভিন্ন সমস্যা, হার্টের সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, পানি পড়া দিতে দিতে শেষ।
এই অবস্থা হয়ে আছে। এই এলাকায় কি আল্লাহর ওলিরা আসে না নাকি? প্রায় ঘরের মধ্যে দেখতেছি অন্ধকার হয়ে আছে, এত বদনজর জিন্নাত তাবিজ তোমার করে ভরিয়ে রেখেছে। এলাকার মধ্যে বেশি বেশি মিলাদ কিয়াম করবেন, ইস্তেগফার করবেন। আমরা যখন দেখি খোদার কসম আমরা নাদান, আমাদের থেকে বড় বড় আফজাল ওলি আল্লাহরা আছেন, আমরা তো নাদান বান্দা, গুনাহগার বলছি। আপনাদের পায়ের নিচে ধুলাবালা বালি আমাদের মাথার মুকুট। যদি সত্যিকার আশিক রাসূল হয়ে থাকেন, আপনারা কেন ভয় পাচ্ছেন? সব ভীতু অবস্থায় আছে, চলতেছে। মনে করে প্যালেস্তিনে গাজার মধ্যে যে আমাদের মুসলমান ভাই বোনদেরকে কষ্ট দিচ্ছে, মনে করছে মুসলমানদেরকে নিঃশেষ করে দিবে। না, সেদিন 313 জন আল্লাহ আল্লাহ রাসূলের নাম নিয়ে নেমেছিল, হাজার হাজার কাফের ছিল। আবু জাহেল উট জবাই করে খাইয়েছিল হাজার হাজার কাফেরদেরকে, যাতে শক্তি হয়। 3টা খেজুর, মতান্তরে একটা খেজুর খেয়ে 3 দিন ওই বদরের প্রান্তিরে 313 জন যুদ্ধ করেছে। এদেরকে রাখাল বলতো, গরিব এনে দিন এনে দিন খায় বলতো। তারপরে এদেরকে দাবায় রাখে নাই, যাদেরকে দেখে তিরস্কার করেছে সেই বদরিরা দেখিয়ে দিয়েছে ইসলাম কায়েম করে। বদর থেকে কারবালার 72 পর্যন্ত, ওই 313 জন থেকে 72 পর্যন্ত এই ইসলামের মাপকাঠি যাদের ভিতরে আছে, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিরাতুল মুস্তাকিম যাদের কদমে আছে, খোদার কসম করে বলছি, তারা মরেও জিন্দা, চোখ বন্ধ করলেও দেখে, চোখ খুললেও দেখে। তাদের কদমে যান, রাসূল এবং খোদা আপনার হয়ে যাবে, এই দুনিয়া আখিরাত আপনি মালামাল হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ।
কষ্ট হচ্ছে বাবা। ওয়াকুনু মা সাদিকিন, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। শেষ পর্যন্ত বসার নসিব তার হবে যার কলবে ঈমান আছে। সত্যি কথা, আপনি দেখেন যায় দিন ভালো আসে দিন খারাপ। আপনি কি মনে করছেন এই লাইট প্যান্ডেল টেকনোলজি কত কিছু হয়ে গেছে, ফ্রিকোয়েন্সির মাধ্যমে কোটি কোটি কিলোমিটার দূরে কথা বলছেন, দেখছেন। আপনি বান্দার বানানো, ইহুদি নাসারার বানানো এটা বিশ্বাস করেন যে এই ফ্রিকোয়েন্সির মাধ্যমে দেখতে পায়, আর আমার কামলিওয়ালা নবী মদিনা শরীফ থেকে উম্মতদেরকে দেখতে পায় না। আপনার বান্দার ক্ষমতা, ব্রেনের ক্ষমতা এত বেশি, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর ক্ষমতা আল্লাহ দেয় নাই। আপনি কি মনে করেন ওই নবীর সাথে এখনো মুমিনদের সম্পর্ক আছে? আলহামদুলিল্লাহ, এখনো নবীজি পরামর্শ দেন মুমিনদেরকে রওজা আতহার থেকে। এখন আল্লাহ ওয়ালারা ওই জমিনে আছে যারা বান্দার ভালোর জন্য যতটুকু করার দরকার করছে। আপনি আমি সেই সম্পর্ক থেকে, ওই সাদিকিন বান্দা থেকে দূরে সরে আছি বিধায় আপনার আমার ডাক্তার নাই বিধায় মরিজ হয়ে আছি, রুগী হয়ে আছি। ডাক্তার তালাশ করেন। আওয়াজ দেয় না, ঠিকই না?
এলাকার প্রথম ডাক্তার ইমাম এবং খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব। খতিব সাহেব একটু উপরে, তারপর ইমাম সাহেব, তারপর মুয়াজ্জিন সাহেব, তিনজন হলো এলাকার ডাক্তার। এনাদের সাথে সম্পর্ক করবেন, এনাদেরকে মহব্বত করবেন। তারপরে সৎ সৎ ব্যক্তিরা যারা ফজরের সময় মসজিদে চলে যায়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ শোনার আগেই তাদের সাথে সম্পর্ক করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তাদের সাথে সম্পর্ক করবেন, সাথে যারা তাহাজ্জুদ পড়ে তাদের সাথে সম্পর্ক করবেন। সুবহানাল্লাহ। আজকে অত্র এলাকার মধ্যে এসে যখন শুনছি খতিব সাহেব, সম্মানিত খতিব সাহেব বলছেন, হুজুর এলাকায় এরকম দু চারটা যুবক আছে যারা তাহাজ্জুদ মিস হলে হাউমাউ করে বাচ্চাদের মতো কাঁদে, অন্তরটা তখন প্রশান্তিময় হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। অন্তর থেকে দোয়া চলে গিয়েছে যে আল্লাহ এরকম বান্দা তুমি হাজার হাজার কোটি কোটি পরিণত করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আমিন বলবেন। আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা 6 নম্বর সাহাবা আমার নবী, জেনার মা শহীদ, বাবা শহীদ, ছেলে শহীদ, শাহাদাত রক্তের বিনিময়ে আমাদের ইসলামগুলি অনেক কষ্টের বিনিময়ে। আপনাকে কেমনে বুঝাবো, রেডিমেড পেয়েছেন, বাপদাদা মুসলমান, আপনি আমিও মুসলমান, এই জন্য এটার কদর বুঝি না। মক্কার মানুষ হজ পায় না, এরকম অবস্থা হয়ে আছে। কত কষ্টের বিনিময় আম্মার বিন ইয়াসির 7-8 বছরের ছোট্ট বাচ্চার সামনে মাকে শহীদ করা হয়েছে। দুই পায়ে দুইটা রশি জালি দিয়ে পেঁচিয়ে উম্মে সুমাইয়া যে প্রথম শহীদ, ওনাকে ওই শহীদার উট লাগিয়ে দিয়েছে, মাঝখান থেকে চিরে রক্তাক্ত হয়ে ওই মাটা শহীদ হয়েছে। সন্তানের সামনে এভাবে মাকে শহীদ করা হয়েছে। হযরত ইয়াসির ওনাকে শহীদ করা হয়েছে, ওনার বাবার বুকের মধ্যে পেরাক মেরে পেরাক মেরে শহীদ করেছে, হাতের মধ্যে পেরাক মেরে ওনার ভাইকে শহীদ করেছে। কাফেরা জুলুম করছিল, এক পর্যায়ে মুখ দিয়ে বের হয়ে গেছে তোমরাই সত্য। সাহাবারা শুনেছে, দৌড়ে এসেছে, ইয়া রাসূলুল্লাহ আম্মার বিন ইয়াসির এটা বলে দিয়েছে কাফেররা নাকি সত্য। বলে ডেকে আনো, ওর উপরে ইলজাম লাগাইও না। কোথা থেকে এসেছে যে জান বাঁচানোর জন্য মিথ্যা বলা জায়েজ আছে? কোথা থেকে এসেছে এই মাসালা? আপনি আমি জানি না তো যে জান বাঁচানোর ফরজ, এই জন্য মিথ্যা বলা এখানে জায়েজ আছে। দুই ক্ষেত্রে মিথ্যা বলা জায়েজ আছে, যে জান বাঁচানোর ক্ষেত্রে আর স্ত্রীকে প্রশংসার ক্ষেত্রে। ইসলামে এই দুইটা জায়গায় মিথ্যা জায়েজ আছে, আর অন্য জায়গায় জায়েজ নাই। সেই আম্মার বিন ইয়াসির জেনার ক্ষেত্রে এটা এসেছে, ওনার জন্যই এই মাসালা আমার নবী সহজ করে দিয়েছেন যে জান বাঁচানোর ক্ষেত্রে মিথ্যা বলতে পারবা। তো আম্মার বিন ইয়াসিরকে যখন কাফেরদের থেকে ছুটে আনলেন টাকা পয়সা দিয়ে, আনার পরে আম্মার বিন ইয়াসির সামনে এসে নবীজির কাছে এসে হাউমাউ করে কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনের খবর জানেন, আমি মুখ থেকে বলেছি, মন থেকে নয়, আমরা ইসলামরাই হকদার, আমরাই হকপন্থী। বলে তোর জুবানেরটা টান, তোর বিল লিসান না, আমি তাসদিক বিল কলব, অন্তরটা শুনতে চাই, বল অন্তর কি বলে। তখন আম্মার বিন ইয়াসির বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকেও সত্যি, গতকালকেও সত্যি ছিলেন, এবং কিয়ামতের পরে জান্নাত পর্যন্ত আপনি সত্যি থাকবেন, আল্লাহ সত্যি থাকবে। সুবহানাল্লাহ।
চোখের পানি ছেড়ে কাঁদছেন। আমার নবী তখন সবাইকে খামোশ করে দিয়েছেন, খবরদার, আমার আমরকে যে কষ্ট স্বীকার করেছে, দুই চোখ দিয়ে মাকে বাবাকে ভাইকে শহীদ হতে দেখেছে, তাকে তহমত দিবা না, তোষমত করবা না। তখন সাহাবাদেরকে থামিয়ে দিয়ে রাহমাতুল্লিল আলামিন দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার আমর বিন ইয়াসিরকে তুমি কবুল করো, তার জুবানকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করো। সবার অন্তরের মধ্যে আল্লাহ যখন ঈমান দেয়, অন্তরের মধ্যে দেয়, কিন্তু নবী যখন দোয়া করেছেন, রাব্বুল আলামিন আমর বিন ইয়াসিরের রক্তের মধ্যে, হাড্ডির মধ্যে ঈমান নাজিল করলেন। সুবহানাল্লাহ। উহুদের ময়দানে একবার শহীদ যারা হয়েছে তাদেরকে সাহাবারা কাঁধে উঠায় উঠায় নিয়ে যাচ্ছে, দাফন করবে, জানাজা দিবে, ওখানে তো আর ফেলে আসা যায় না। ভাইরা শহীদ হয়েছে উহুদের ময়দানে, কাঁধে উঠায় একজন গাজী আরেকজন শহীদকে উঠিয়েছেন, এভাবে নিয়ে যাচ্ছেন। আমার নবী খেয়াল করলেন, আবার আমর বিন ইয়াসির 6 নম্বর সাহাবা, তিনি দেখতেছেন, আমার নবী দেখতেছেন দুইজন শহীদকে উঠিয়েছেন। আমার নবী জিজ্ঞেস করেন, আমার দুইজন কেন উঠিয়েছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা আমার পক্ষ থেকে আরেকটা আপনার পক্ষ থেকে। বলে কিয়ামত পর্যন্ত যাতে কেউ না বলে নবীও তো যুদ্ধে শরীক হয়েছেন, নবীজির কাঁধের মধ্যে উম্মত কোথায়, শহীদ কোথায়? নবীর কাঁধে উম্মত শহীদ উঠতে পারে না, যত বড়ই হোক, আমার নবীর উপরে কেউ না, ঠিক না? বলতে এই জন্য যাতে কেউ না বলতে পারে, আশেকরা দেখিয়ে দিবে, আরে আমার নবীর কাঁধে কেন দেখছিস? আমার নবীর গোলাম আমর বিন ইয়াসিরের কাঁধে দেখ, সে নিজের পক্ষ থেকে একটা লাশ শহীদকে উঠিয়েছে, আমার নবীর পক্ষ থেকে আরেকটা শহীদকেও তো উঠিয়েছে। সুবহানাল্লাহ। 94 বয়সে, 94, কত 90? 94 বয়সে যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। সুবহানাল্লাহ। উনি যখন শাহাদাত বরণ করবেন, এর আগে কাফেরের সংখ্যা বেশি, যুবকরা দৌড়ায় পালাচ্ছে পাহাড়ের পিছনে, তাদেরকে ডাক দিয়ে বলছে, এই খবরদার, এই বৃদ্ধ যদি 94 বয়সের বৃদ্ধ যদি যুদ্ধ করতে পারে, তোরা তাগড়া যুবক হয়ে কেন পালাচ্ছিস? তেনারা এক কথায় দেখা গিয়েছে ওই যুদ্ধের মধ্যে তিনি একমাত্র শহীদ, বাকি সবাই গাজী হয়েছে। সুবহানাল্লাহ। এই ঈমান ছিল, প্রতিষ্ঠা করেন। মনে রাখবেন, হেদায়েত সবসময় ঘরে আর সামনে আসে না, হেদায়েত আল্লাহ কখনো কখনো পাঠান। আজকের এই মাহফিলটা আপনাদের জন্য হেদায়েত। আল্লাহর দোহাই লাগে, কসম লাগে, এই জমিনগুলিকে বরবাদ করবেন না, হাসির জায়গায় পরিণত করবেন না। কোরআন সুন্নাহর সঠিক দরস নেবেন, কোরআন সুন্নাহর সঠিক মাপকাঠি নেবেন। আপনাকে যারা বেগানা বেহায়ার মধ্যে ডুবে রাখে তাদের সাথে সম্পর্ক করবেন না, যারা আপনার হৃদয়কে সাফ করে পাক করে তাদের সাথে সম্পর্ক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ।
রাসূল আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দোনো জাহান তোমারই নূরি কদমে ঝুকাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। রাসূল বন জঙ্গলের বাঘ হরিণ মনে আনতে সুখের দিন, তোমার নামে প্রতিদিন দুরুদ পড়ে সীমাহীন, পড়ে সাল্লে আলা জোড়াই মনের জ্বালা, পড়ে সাল্লে আলা। ডাকার মতো যে ডেকেছে ইয়া রাসূলুল্লাহ, ডাকার মতো যে ডেকেছে পাওয়ার মতো সে পেয়েছে, এমন পাওয়া পেয়েছে সে যে পাওয়ার তুলনা নাই। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
জোরে ইয়া রাসূলুল্লাহ। খারাপ লাগছে? খারাপ লাগছে? আবার আমারে খুশি করার জন্য না তো, আমরা তো বক্তব্য দিই, লেকচার দিচ্ছি। তো যারা